ঝুলনে এসে দেখছি দুটো হেলমেট পরা হনুমান আরো বড় বড় ভোকলা ভোকলা খাজা বিকাছে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে।
আর দুম করে উৎপলদার সাথে দেখা হয়ে গেল মেলায়, বুঝছো তো। চলো ভিডিওটা শুরু করা যাক। বিকালে মাঠ দিয়ে চলে এসেছি ঘুরতে, তো বিরাট মেঘ উনাই গেলছে, ঝুলন দিয়ে যাবো বলছি। তো আস্তে আস্তে দেখছি গোটা গাঁয়ের লোক জড়ো হয়েছে, কি ব্যাপার বটে। না দেখছি একটা খড়ির সাপ বাইরে গেলছে, তো কুচা লাড়া করে উহাকে বাইর করাইলো। তো রেডি হয়ে বাইরে গেলে Jhulan mela পৌঁছে যায়, দেখছি বিরাট লোক মেলায়, চতুর্দিকে নাগরদোল্লা, মদ কুয়া, ঘুগনি বিকাছে, হরেক মাল বসে গেলছে, এক টাকা দু টাকা পাঁচ টাকায় কুড়ি টাকায়, আর বড় বোকলা বোকলা খাজা বিকাছে। এদার উৎপলদার সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ মেলায়। তারপরে আমরা চলে আলি মূর্তি দর্শন করতে। তো এখন একটা বিরাট ঘন জঙ্গলে পাইরাছি, আফ্রিকার থেকেও বড় জঙ্গলে। নানা রকম ঠাকুরের মূর্তি দর্শন করান দিল, সব রকম দেখলি আমরা। এইখানে কৃষ্ণ ভগবান সখীদের কাপড় লুণ্ঠন করে দিয়েছিল সেই জায়গায়। তো এধারে চলে আলি কালী মেলা দিয়ে, কালী মেলা দিয়েও নানা রকমের মূর্তি করে মূর্তি দেখে নিলি আমরা নানা রকম। তারপরে মেলায় দেখছি দুটো বড় বড় হেলমেট পরা হনুমান। এরকম ভিডিও দেখতে গেলে পেজটা ফলো করে।